এটার দাম কেমন রাখতেছেন? বিক্রি কত?
এটা বিক্রি অন্তত 30-32 হাজার হবে।
30-32 হাজার হবে। আর মাঝেরটা?
মাদুরটা 35,
মাঝেরটা 35 এবং এটা?
এটা 30,000।
এটাও 30,000। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার বাঘা থানার অন্তর্গত রুস্তমপুর হাট। হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বুধবার অনুষ্ঠিত হয়ে থাকে। তো হাটটিতে খুব সুন্দর সুন্দর জাতমানের গরুর কালেকশন হয়ে থাকে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একদম সীমিত দামে শাহীওয়াল বাচ্চা এবং দেশি কসের হলস্টাইন ফিজিয়ান এইসব জাতের ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো কাকার হাতে দুইটা গরু দেখতে পাচ্ছি, মাশাল্লাহ জোড়া। সালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলো আনছিলেন? দুইটাই আছে, দুইটা। এগুলা কি জাত? কি জাত? কি জাতের গরু এগুলা? ফ্রিজিয়ান। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়া। জোড়ার দাম কত যাচ্ছেন? জোড়ার দাম 90,000, মানে পার পিস 45,000 করে। দাম দরের তো সুযোগ থাকে, দাম দর করে নিতে পারবে দর্শক বন্ধুরা। মাশাল্লাহ, এই পাশে দুইটা টকটকে লাল কালারের গরু দেখতে পাচ্ছি, কাকার হাতে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবজি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বেটা।
কি জাত এগুলা?
এগুলো হচ্ছে দেশালের কস।
দেশালের ক্রস। জোড়ার দাম কত যাচ্ছেন?
জোড়ার দাম চাচ্ছি 95।
জোড়ার দাম 95,000। দাম দরের তো সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে দর্শক বন্ধুরা। এদিকে আরও আছে, তো কাকার হাতে কয়েক পিস দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলা গরু আছে?
আমার গরু আছে 10টা, এখানে আছে 4।
10টা গরু আছে, আপনার হাতে আছে 4টা। ওই কালোটা কি আপনার?
হ্যাঁ,
ওইটা কত দাম চাচ্ছেন?
ওইটির দাম চাচ্ছি 44,
দাম 44 চাচ্ছেন। আর এই মাঝের দুইটা?
এইটি চাচ্ছি 52, এইটি 52,
এটা 52, ওটা 52। বেচা বিক্রি কত একটু সীমিত বলে দেবেন তো?
45-এর উপর বেশি
45-এর উপরে বিক্রি করতে হবে।
যাই না।
যে পাশে একটা দেখতে পাচ্ছি, এটাও আপনার? এটা কত দাম চাচ্ছেন? এটা তো দেশি নাকি? দেশি, নাভি কম্বল কম, এটা দেশি বাচ্চা দর্শক বন্ধুরা। এটা কত হলে বিক্রি করবেন? 42,000। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? একদম দেখার মতো, এটা গির মনে হয়, নেপালি গির, নাভি কম্বল আছে, অনেক সুন্দর একটা বাচ্চা।
নেপাল।
এটা দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম 56 যাচ্ছে।
56,000। দাম দরের সুযোগ তো আছে, দাম দরের সুযোগ আছে দর্শক বন্ধুরা। সিরিয়ালে অনেক কালেকশন আছে, আমি আপনাদেরকে একটু দেখাবো দর্শক বন্ধুরা।
এই পাশে দুইটা কচের বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ কতটা সুন্দর। কালার প্রিন্টটা দেখবেন, এক্সক্লুসিভ কালার প্রিন্টের দুইটা বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কতগুলা কালেকশন করছিলেন?
আজকে 5টা।
5টা। এগুলা তো আপনার?
জি,
তো এই পাশ থেকে দেখি, এটা কি জাত?
এটা দেশি,
এটা দেশি, মাশাআল্লাহ। দেশীয় একটা গরু দর্শক বন্ধুরা, কতটা সুন্দর, হাতে পায়ে তো লম্বা, দেশি দৃষ্টি একটা শাহীওয়াল একটা গেট আপ আছে।
হ্যাঁ,
এটার বয়স কেমন আছে?
বয়স 10-12 মাস।
10-12 মাস। দাম দর কেমন রাখতেছেন এটা?
এর দাম যাচ্ছে 62।
62,000। দাম দরের সুযোগ তো আছে।
হ্যাঁ, দাম দরের অবশ্যই সুযোগ আছে।
জি, ওই পাশে দুইটা দেখতে পাচ্ছি কসের, এটা কি জাত?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া, মাশাআল্লাহ, কালার প্রিন্ট সুন্দর। এটার দাম দর কেমন চাচ্ছেন?
এটা 56 চাচ্ছে।
56 চাচ্ছেন।
জি
হাতে পায়ে অনেক লম্বা দেখতে পাচ্ছি গরুগুলা। পাশে আর একটা আছে, ওইটা কি হলস্টাইন ফিজিয়ান নাকি?
জি, এটা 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 ক্রস আছে,
ক্রস আছে। এটা কত চাচ্ছেন?
এটা 56 চাচ্ছে।
56 চাচ্ছেন।
জি
দাম দর করে তো নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দাম দর করার সুযোগ।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার নাম হচ্ছে আশিক হোসেন, বাড়ি চারঘাট, মংলি, রাজশাহী জেলা।
রাজশাহী জেলা।
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে 01794020737।
দর্শক বন্ধুরা, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আশিক ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করে গরু নিতে পারবেন। তো এদিকে আরও সুন্দর সুন্দর গরু আছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, একদম কালারফুল গরু। দর্শক বন্ধুরা, এখানে 3 পিস বাচ্চা আছে কাকার হাতে, খুব সুন্দর। সালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে ভালো আছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
তো বেচা বিক্রি কেমন? বেচা বিক্রি কি হচ্ছে? মোটামুটি, মানে দেশের যে পরিস্থিতি সেই অনুযায়ী এখন মোটামুটি কেবল চালু হচ্ছে আর কি। তো এই যে 3 পিস বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। এগুলা কি জাত?
এটা দেশি,
দেশি। তিনটা বাচ্চাই দেশি। তো এই কোল থেকে এটার দাম কেমন রাখতেছেন? বিক্রি কত?
এটা বিক্রি অন্তত 30-32 হাজার হবে।
30-32 হাজার হবে। আর মাঝেরটা?
মাঝেরটা 35,
মাঝেরটা 35 এবং
এটা 30 হাজার।
এটাও 30,000। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, অনেক সুন্দর। কাকা তিনটা বাচ্চা দেখাইলো। তো এই পাশে আরও আছে, আমি আপনাদেরকে একটু আপডেট দেওয়ার চেষ্টা করব। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো আনছিলেন আজকে?
আমি নিয়েছি 10-12টা, দুটা 220।
10-12টা আনছেন। জোড়া 220। একটু রসিকতা করলো দর্শক বন্ধুরা। তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাওয়া 45,
দাম চাওয়া 45, বেচা বিক্রি কত?
বেচা 35-36,
35-36। এবং পাশেরটা?
পাশেরটা চাচ্ছি 46।
পাশেরটা 46,000। দর্শক বন্ধুরা, হাটে কিন্তু অস্ট্রেলিয়ান আপনার ক্রস গরু, এছাড়াও শাহীওয়াল এবং দেশি গরুর কিন্তু ভরপুর মেলা। তো আমি আপনাদেরকে আরও গরুর আপডেট দেওয়ার চেষ্টা করবো একদম শেষ পর্যন্ত। তো এখানে একটা জাতমানের গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, নাভি কম্বল এখনই কতটা সুন্দর। দর্শক বন্ধুরা, সালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কতটা আনছে, কয়টা আনছেন আজকে?
6টা আনছিলাম।
6টা আনছেন। একদম টকটকে কালার। এটা কি জাত?
সিন্ধি।
সিন্ধি জাত। বয়স কেমন হয়েছে এটার?
কয় মাস হবে? মানে আপনাদের এটা কেনা আর কি। কত দাম চাচ্ছেন এবং বেচা বিক্রি কত চাচ্ছেন? 42। বেচা বিক্রির ক্ষেত্রে দাম দর করে নিতে পারবে। দর্শক বন্ধুরা, ভাইয়ের হাতে দুইটা গরু আছে। সালামু আলাইকুম, ভালো আছেন? এই দুইটা তো ক্রস। দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া চাওয়া 1,05,000।
1,05,000। বেচা বিক্রি একদম সীমিত বলে দেন।
বেচা বিক্রি ওই 95 হলে না যাবে।
95 হলে বিক্রি করা যাবে। দর্শক বন্ধুরা, এই পাশে আরও সুন্দর সুন্দর বাচ্চা আছে, আপনারা দেখতেছেন।
জিনিস একে
এদিকে দেখাই। সালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
3 পিস বাচ্চা দেখতে পাচ্ছি, কস এবং ওইটা কি জাত? পেছনেরটা?
তিনটাই কস
তিনটাই কস। এটার দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি 40-42 এরকম চাচ্ছি।
বেচা বিক্রি বলে দেন, বেচা বিক্রি কত হলে?
বেচা বিক্রি বেটা আমি 36-37 হলে বেশি।
36-37 হলে একটা বিক্রি করে দেবেন। এটা কত? এটা তো একটু বড় দেখতেছি,
একটু বড় এটি চাচ্ছি 42,
42। বেচা বিক্রির ক্ষেত্রে একটু কম আছে, 40,000।
একটু কম আছে 40।
দর্শক বন্ধুরা, অনেক গরু দেখলাম, আরও গরু আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে যে জোড়া, একটা জোড়া আছে কাকার হাতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
কয়টা আনছিলেন হাটে আজকে?
তিনটে আনেছিলাম বাবা, একটা বেচা হয়েছে।
তিনটা আনছিলেন, একটা বিক্রি হয়েছে। হাতে দুইটা আছে। কি জাত এগুলা? কস, কসের বাচ্চা, জার্সি বাচ্চা। তো সিঙ্গেল কেমন দাম চাচ্ছেন আর জোড়াতে কত দাম চাচ্ছেন?
ও জোড়া দাম চাচ্ছি ধরেন 90,000 দাম চাচ্ছি।
দাম তো অনেক চাওয়া যায়, বেচা বিক্রি কত তাই বলেন।
হ্যাঁ, বেচা বিক্রি ধরেন এটি 40-42, আর এটি ধরেন। আরে ভাই এক করে দা ভিডিও করে ভাই, ও এক রোদে মধ্যে ওসব বাদ দিত।
জি, অনেক সুন্দর। দর্শক বন্ধুরা, অনেক আপডেট দেওয়ার চেষ্টা করলাম, তো হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু অনেকদিন পরে আজকে হাটের ভিডিও আপনাদের কাছে নিয়ে আসলাম। তো ভবিষ্যতে এমন ভিডিও পাইতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক সুন্দর সুন্দর বাচ্চার আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।